আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন আপনারা? সো এই বৃষ্টির মধ্যে হচ্ছে সবাই খিচুড়ি খেতে ভালোবাসে, তো ভাবলাম যে আমরাও একটু খিচুড়ি ট্রাই করে দেখি। সো চলে গেলাম মদনপুরের ভোজন বিলাসে। সো ওখানে খিচুড়ি অর্ডার করে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন প্যাকেট রেডি হয়ে গেছে। সো এই খিচুড়ি নিয়ে এখন বাসায় চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন ঝুমঝুম বৃষ্টি, it's been raining like cats and dogs since morning. Truck যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর রাস্তা পুরো ভিজে গেছে, ক্যাটস অ্যান্ড ডগস রেইনিং। এই যে দেখা যাচ্ছে কত সুন্দর রোড, হাইওয়ে রোড, গাড়ি যাচ্ছে। আর আমিও ঘুরতে ঘুরতে খিচুড়ি প্যাকেট নিতে নিতে বাসায় চলে যাচ্ছি। সো বাসায় গিয়ে বাকি রিভিউটা দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম বিউটিফুল গাইস, কেমন আছেন আপনারা? This is Utsha the anti hero YouTube channel থেকে রাফি আহমেদ উৎস, আর রাফি আহমেদ উৎস ফেসবুক পেজ থেকে রাফি। সো যেই হারে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে নিয়ে নিলাম হচ্ছে খিচুড়ি। খিচুড়ি বৃষ্টির মধ্যে না খেলেই নয়। সো আসুন খিচুড়ি রিভিউটা আপনাদেরকে দেখাই। এটা মদনপুরের ভোজন বিলাস থেকে আনা হয়েছে। সো চলুন দেখাই। So this is the packet. As usual, দুই প্যাকেটের জন্য দুটি সালাদ। Okay, so this is ভোজন বিলাসের খিচুড়ি। বিসমিল্লাহ। এটা হচ্ছে বিফ। অসাম বিফ খিচুড়ি। তো আমি এটা প্লেটে ঢেলে দিচ্ছি এইভাবে। Just look at it. Look at it guys. Look at it. Nice না খিচুড়ি? হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে খিচুড়িটা খেতে ভালোই লাগবে। আবার হচ্ছে খিচুড়ি ভালো লাগে না, তাই ও চিকেন বিরিয়ানি আছে। এটা হচ্ছে আমার ওয়াইফের চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির রোস্টটা একটু দেখাই আপনাদেরকে। ডিমও আছে। এটা হচ্ছে roast. It's pretty good. এবার ডিমটা দেখাই। ডিমটা খেতে যে মজা গাইস, বিশ্বাস করেন। বেশি বেশি ডিম খাবেন আর শরীর চর্চা করবেন, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। কুসুমটা দেখছেন গাইস, ইয়েলো কালার কুসুম। চিকেনটা দেখেন একদম পুরো জুসি, জুসি চিকেন। ও সরি, বৃষ্টিতে আমি খিচুড়ি রিভিউ দিতে গিয়ে চিকেন বিরিয়ানি রিভিউ দিয়ে দিচ্ছি।
খারাপ না, কিন্তু ভালোই। সো গাইস, বৃষ্টি হচ্ছে বাইরে, খিচুড়ি, সালাদ, মরিচ, my all time favourite, লেবু। তো লেবু চিপাটা আগে দেখাই। লেবুটা যদি না চিপে এভাবে যদি জুসি জুসি রসটা না দেন তাহলে তো আসল বিষয়টাই হয় না। তো চলুন, বিসমিল্লাহ, আপনাদের সাথে নিয়েই খাই খিচুড়িটা। সফট মাংসটা, এই যে সফট মিট, দেখুন গাইস মাংসটা দেখুন, একদম পুরো জুসি, যাওয়া দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। সাথে একটু মরিচ, একটু শসা, আহা হা, ঝোল দিয়ে খিচুড়িটা মাখিয়ে বিসমিল্লাহ মুখে দিয়ে দিবেন। গরুর মাংস তো একটু শক্ত শক্ত আছে। বিশেষ করেন রাসেল ভাই, এই কামড়টার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। It's too good. মরিচ, গরু হাড্ডি চলে আসছে কেমন হয়, জুসি, সেই স্বাদ, সেই স্বাদ, পুরা জুসি। দেখতে পাচ্ছেন পুরা সলিড গরুর মাংস, গোস্ত, গরুর গোস্ত। বিফ খিচুড়িটা আসলে অনেক মজা। ঝোল দিয়ে মাখায় লোকমা মুখে ভরে দিবেন, শসা কামড় দিবেন, মরিচ কামড় দিবেন, লেবুও নেবেন, তারপর চিবিয়ে হারিয়ে যাবেন বৃষ্টির দিনে। কোথায় হারাবেন এটা আপনারা জানেন। ছেলে হয়ে থাকলে গার্লফ্রেন্ডের জগতে হারিয়ে যাবেন, মেয়ে হয়ে থাকলে বয়ফ্রেন্ডের জগতে হারিয়ে যাবেন। খাবেন, হারিয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন আর রাফি আহমেদ উৎস ফেসবুক পেজটা ফলো করে দিন। ওকে, bye bye.